এই সময় কম, শুরু করো।
হ্যাঁ, আমি তো অবশ্যই বাংলাদেশের সানি লিওন, কারণ হচ্ছে ও ইন্ডিয়া যে দেশটা সেখানে হচ্ছে সানি লিওন কাঁপাচ্ছে, কারণ সব নায়িকার থেকে সুন্দর, সব নায়িকা থেকে দেখতে আকর্ষণীয়।
ওকে।
তো অবশ্যই আমিও ওইরকমই হব।
আচ্ছা।
আমি চাবো যে বাংলাদেশে আমি হিট নায়িকা হব। আমি তো অলরেডি সানি লিওন হয়ে গেছি, কারণ আমাকে হচ্ছে কমেন্ট বক্সে অনেক বেশিরভাগ কমেন্টই আসে যে সানি লিওন, সানি লিওন। তো আমার তো ভালোই লাগে যে সানি লিওন কিন্তু দেখতে অনেক সুন্দর। তো যদি আমি ওইরকম সুন্দর হই তাহলে প্রবলেম কি? টিকটকে অনেকেই বলে, তো অলরেডি আমি হয়ে গেছি।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड।
আমার আর হওয়া লাগবে না।
তাহলে আপনি বলতে চাচ্ছেন যে আপনি বাংলাদেশের সানি লিওন?
হ্যাঁ, অবশ্যই।